আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে কিন্তু পদ্মার তাজা তাজা ইলিশ মাছগুলো নিয়ে আসছে জেলে ভাইয়েরা, আর এখানে নিলামে বিক্রি হবে। দেখবেন আপনারা এই ভিডিওতে যে নিলামে কত টাকায় বিক্রি হয় পদ্মার ইলিশ মাছগুলো। আর আজকে একটা নতুন প্রজাতির মাছ আসছে, আপনারা অবশ্যই থাম্বনেইলে দেখেছেন, এই ভিডিওতে থেকে আপনারা দেখতে পাবেন। তো যারা এই পদ্মার তাজা তাজা মাছগুলো পেতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওতে নাম্বার থাকবে, সে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব নিলামে। ইলিশ মাছ
এই সবুজ, এই শের কথা ভালো হয়েছে।
কালারটা দেখেন, একশো একশো কালারের।
এই পাইকারি হারাই নাই হারাই দেখে কি বলে তাই
এই শুরু হয়ে গেল কৃষ্ণ ভাই ডাক।
কত? হ্যাঁ আরে কাকা কত? কি জরাই দেনি টানি মিটারটা মাইর পেল গা। আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো। এটি সব বাংলা টাকা প্লেয়ার। আড়াইশো, আড়াইশো। আপনি চুপ থাকেন। তিরিশ, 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 তিরিশ। আপনি এত করেন না। তিরিশশো, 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 তিরিশশো। এই গুরু বাজাই তিরিশশো। এই আঙ্গ বরাবর আবার কল লাগে না। তিরিশ, তিরিশশো, একত্রিশ, একত্রিশ, এই গুরু বাজাও একত্রিশ, বত্রিশ, বত্রিশ। দেখতেন একদম তাজার ঘরে তাজা। বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশশো, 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 মোল্লার পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 একদম তাজার ঘরে তাজা। সাতত্রিশশো টাকা জমিন তালুকদার। সাতত্রিশ, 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 সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, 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 হ্যাঁ, আটত্রিশ, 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 উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টাকা এক দেড় পৌনে তিন, উনচল্লিশশো কত?
সাতত্রিশ তেল ঘাওড়া মাছ।
চল্লিশশো, উনচল্লিশশো টাকা, চল্লিশশো গেলেন, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা জমিন মাতবর।
না
কত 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 পাইকার এই পাইকার এই পাইকার দুই হাজারের ব্যান্ডের মাল, ব্যান্ডের দুই হাজারের ব্যান্ডের দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ বাইশ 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 তেইশ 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 চব্বিশ চব্বিশ এটা ব্যান্ডের মাল চব্বিশশো চব্বিশশো এটা তাজার ঘরে তাজা চব্বিশ চব্বিশ চৌড়িকা পরীক্ষা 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 ছাব্বিশশো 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 আরে দেখ ছাব্বিশ ছাব্বিশ এটা ভাই ছাব্বিশ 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 ছাব্বিশটা ছাব্বিশটা গুরু মতো আসে যে বড় করে গুলুন ছাব্বিশশো ছাব্বিশ আপনি চুপ দেন ছাব্বিশ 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 টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা আপনি চুপ দেন ছাব্বিশ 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 ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা তিন উত্তম দাস দেন।
তেল ঘাওড়া মাছ, সেই এক নাম্বার মাছ। এত বড় মোবাইল নিয়ে এসেছেন কেন? হ্যাঁ, তেল ঘাওড়া মাছ ছাব্বিশশো টাকা, প্রায় তিন কেজি ওজন হবে।
এটা কার? এটা কার উস্তাদ? এটা কার? এটা কার? কত? আঠারোশো বাইশশো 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 এটা ফ্যামিলি চাই বাইশশো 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 দেড়শো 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 আড়াই দেড় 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 দেড়শো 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 আলুটা দেড়শো দেড়শো আপনি না দেড় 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 চব্বিশশো দড়িকা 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 ফ্যামিলি চাই চব্বিশশো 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 দড়িকা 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 এটা শস্য খালে ইলিশ শস্য ইলিশ চব্বিশশো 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 টাকা চব্বিশশো টাকা এক দ্বারা পুরি তিন চব্বিশশো টাকা চব্বিশশো টাকা মির্জা আব্বাস।
উনিশশো। হ্যাঁ জানি, সোনালি ইলিশ।
ওটা না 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 তাড়াতাড়ি করেন। হ্যাঁ এটার পর দিন, এটার পর এটাই। কত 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 কত? চব্বিশশো ব্যক্তি পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এই প্যাকেট দেন পঁচিশ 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 ছাব্বিশ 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 সাতাশ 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 আড়াইশো টাকা জমিন মাত্র আগে আড়াইশো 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 তাজার ঘরে তাজা উনত্রিশশো উনত্রিশশো এটা তাজার ঘরে তাজা উনত্রিশশো উনত্রিশশো উনত্রিশ ওটা তো এটা হ্যাঁ ঠকাইছে উনত্রিশ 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 উনত্রিশশো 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 টাকা উনত্রিশশো টাকা এক দ্বারা পুরি তিন উত্তম দাস দেন উনত্রিশশো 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 টাকা মির্জা আব্বাস।
দুটোটা দিয়ে দেন, দুটোটা দিয়ে দেন। কত কত কত? দেন, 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 এটা সরেন, সরেন, কত কত? এই পাইকার কত? এই পাইকার ইলিশ গেলাই, এই মা ইলিশ গেলাই, এই পাইকার, এই মা ইলিশ, এই মা ইলিশ কত? কত?
পনেরোশো।
খালা ধরা পড়ে নাই। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। এত বড় মাছটা ডিম নাই, দেখছেন? এই যে ডিম নাই, এই ডিম ছাড়াই, এই পাইকার ডিম ছাড়া কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো, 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 দেড়শো, চব্বিশশো, দড়িকা, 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 চব্বিশশো করে বিদে এটা দেখেন, চব্বিশশো, পঁচিশশো টাকা, পরীক্ষা, পরীক্ষা, ছাব্বিশশো, দড়িকা, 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, একতলা করে মরণ লাগবো না।
ডিম ছাড়া মাছ।
ছাব্বিশশো, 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 সাতাশ, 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 সাতাশশো টাকা, এক দেড় আপনি তিন, সাতাশশো, সাতাশশো, সাতাশ দাম নাই। লাল্লের কথা শোনেন, সাতাশ, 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 কত? আঠাশ, সাতাশ, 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 সাতাশশো টাকা তিন। এই মাছটা এখন দাম ওঠে নাই। আপনারা কত কত আপনারা দেখুন, কত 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 কত? ফ্যামিলি সাইজ বারোশো, সাতাশশো টাকা ওঠেন, বারোশো, ষোলোশো, ষোলোশো, ষোলোটিকা, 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 সতেরোটিকা, সতেরোটিকা, ডিম ডিম ছাড়া মা পদ্মার সতেরোশো, সতেরোটিকা, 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 দাদাই আগার মায়ের মাঝে সাতাশ, বারোশো, সতেরোশো, সতেরোটিকা, সতেরোটিকা, আঠারোটিকা, আঠারোটিকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, ফলো করো, উনিশ, উনিশ, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা দে, ওটা ওটা ওটা, আরে ওটা ওটা ওটা, আরে ভাই মাছ ওটা
ডিম ছাড়া মা পদ্মা নেই। মাছ উড়ান, মাছ উড়ান।
কত কত? এই পাইকার কত? পনেরোশো টাকা, উনিশশো মাল নাই, উনিশশো, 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 কত হইছে? বিশশো, বিশশো, একুশ, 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 এই পাইকার, এই পাইকার, এই বড় গাড়ি গেলাই, একুশশো, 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 একুশ, একুশ, বাইশশো, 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 এই বেটা, ওই ঘর মাছটা বাইশশো, বাইশশো, ফাইলাম করছি, বাইশ, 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 এই দেখেন, এই যে, এই যে কমাই রাখেন, বাইশশো, বাইশশো, এই দাঁড়িয়ে হলো পাঁচ, এটা দেখেন।
বাইশশো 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 একটা পূজা বাইশশো বাইশশো তেইশশো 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 একটা বোঝা নাই তেইশ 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 তেইশশো টাকা এক দেড় পৌনে তিন চব্বিশ তেইশশো তেইশশো আপনি চুপ চান তেইশশো তেইশশো কোনটা
আড়াইশো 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 আড়াইশো
আড়াইশো টাকা, প্রায় ষোলোশো টাকা করে কেজি পড়ে যায়।
উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আমার একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 তেত্রিশ চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো এক পঁয়ত্রিশশো দুই পঁয়ত্রিশশো আড়াই পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা বেশ পরে পঁয়ত্রিশশো টাকা টান দেন।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হইল, দুই কেজি হইব, একটু কম হইতে পারে। এটা আঠারোশো উনিশশো কেজি পড়ে, আঠারোশো উনিশশো। চিংড়ি মাছটা দাম শুনলে মাথা ঘুরে যায়। দেখেন কত টাকা নিলাম উঠে, দেখেন এটা এটা পঁয়ত্রিশশো টাকা উঠবো নিলামে।
এগারোশো টাকা এগারোশো টাকা ধরো ধরলাম ওনাকে।
যা কইব তাই ধরতে হইব,
সাতাইশশো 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 আড়াইশো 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 উনত্রিশশো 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 হ্যাঁ তিন হাজার একত্রিশশো বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশ চৌত্রিশশো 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 চৌত্রিশশো
টাকার সম্মান আছে। ওই সোহেল ভাই দাও, কি আইলো কাইকে বাড়ি করতেছে দেখো,
চৌত্রিশশো এক চৌত্রিশশো দুই চৌত্রিশশো চৌত্রিশশো টাকা।
কি আইলো দেখো বোধহয়, কি আইলো দেখো, বলো না দেখো কি আইলো, কোন ব্যাপারে নি দেখো।
এই যে এই
এটা আবাল আবাল দি
এই যে গাঙ্গের কিন, এই এই গুরু দেয় যে গাঙ্গের কিন গেল কত? এটা কত বড় হয়ে গেছে?
আসলে
কত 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 এটা?
এন তো কিং উড়ারে। হ্যাঁ হ্যাঁ
এই পাইকার, এই পাইকার কত? এই পাইকার, এই গুরু এই আলিম রে ডাক, এই পাইকার
আর আড়াইশো পাইলে বেশি হয়েছে, ঠিক আছে,
এই পাইকারি এই পাইকারি কত? এই পাইকারি এই পাইকারি কি করবো দাও, এই করবো দাও, এই কত? এই পাইকার কত? এই ভাই এই এই কত? নয়শো নয়শো আজ করলাম কত? নয়শো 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 নড়িকা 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 এই পাইকারি এই করবো দালেন। এই দেখেন এটা কি মাছ? বহুরূপী নয়শো বহুরূপী নয়শো নয়শো দশশো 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 দশশো।
বহুরূপী মাছ।
তোমার সময়টা কই? দশশো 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 রাখলাম তো গোটা বাসা। এ দেন দশশো টাকা, এগারোশো এগারোশো বারোশো বারোশো বড়িকা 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 বড়িকা। আপনি কোন তেরোশো তাহলে রাখুন, বারোশো কোন বাবার ওটার মতো বারোশো বড়িকা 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 বারোশো টাকা এক দ্বারা আপনি তিন বারোশো টাকা বারোশো টাকা আড়াই শিকার বারে
ওটা কি মাছ?
তেত্রিশ না তেত্রিশ আস্তে আস্তে
দেড়শো, তেইশশো,
এই মাছ
চব্বিশশো, চব্বিশশো,
ওই যে আস্তে ডাক তেত্রিশ
আর পঁচিশশো,
ওই এই মাছের না ঠ্যাং মোড়া
পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, সাতাইশশো,
সাতাইশশো
ধরা যায় না, সবাই ধরা পারতো না।
সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ,
আঠাইশশো
এটা তো বুঝবার তোমার মাছের ব্যবসা করো না, তোমার যদি আবাল আছে
আড়াইশো, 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 আড়াইশো এক, উনত্রিশশো,
নিলাম উড়ে মাছ দুই কেজি দুই হাজার টাকা কিনছে, দুটো ইলিশের পোনা মিলাই দিছে।
তিন হাজার।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা,
হ্যাঁ ডাইকা পরে কোন লয়ে যেতেন কেমনে টাইন না এমনি লয়ে যেতেন গাদা ডাইকা কোন
দেখেন ডাগার বাইকারের দাপট কি।
তিন হাজার টাকা নাই, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা টান দেন ভাই।
কি আপনি কইছেন আমি দেখছি, আমি মনে করছি সোহেল কইছে, আপনি কইয়া গেছেন যে আমি ডাক দিছি সোহেল, আপনি কি আমার কইয়া গেছেন? এখন তিনশো টাকা চারশো টাকা বাড়াই দিলেন মিয়া, ওই যে একশো টাকা দিলেন।
কত কত পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা টান দেন।
ওই যে ওই বল লাগছে
দেখেন চলেনি, চললে পরে ফুলি মলি
আহো
মেঘড়াইবু।
ওই সোহেল ভাই।